যাদের আব্বা নাই, যাদের মা নাই, তাদের জন্য বোনাস পয়েন্ট। যাদের আব্বা নাই, যাদের মা নাই, এরপরে তো নবী প্রথম জীবনে বলেছিল তোমরা কবর জিয়ারত করো না, মাজার জিয়ারত করো না, কারণ কবর পূজারি হয়ে যাবে। শেষ জীবনে নবী বলছে, তাগিদ দিছে, তোমরা বেশি বেশি করে কবর গোরস্থানে যাও, মা বাবার কবরের পাশে যাও, দাদা দাদির কবরের পাশে যাও। কারণ যখন কোনো বান্দা কবরের পাশে যে দাঁড়ায়, দুনিয়া বিমোহ কেটে যায়, পরকালের কথা চিন্তা এসে যায়, তার অন্তরের ভিতরে ভয় আসে, আল্লাহ কেমনে শুয়ে আছে আব্বা জান, কেমনে শুয়ে আছে আমার মা জননী, এই ঠান্ডা মাটির মধ্যে দাদা দাদি কেমনে ঘুমায় আছে রে আল্লাহ। যাদের দিন কাটে না, যাদের রাত কাটে না, যারা আমাদের মতো সংসার করেছে, তারা কেমনে শুয়ে আছে গো আমার আল্লাহ। এই জন্য আমার নবী বলে, সাহাবীরা রে, তোরা বেশি বেশি করে জিয়ারত কর, বেশি বেশি করে আব্বা মার কবরের পাশে দাঁড়ায় যা আর দোয়া কর, রব্বির রহমহুমা কামা। আল্লাহ ডাক দে বলে, হাবিব, আপনি ওদের জানা দেন আর বলেন, আমার আল্লাহ আমার প্রতিপালক, আমার পিতা মাতার সগীরা গুনাহ মাফ করে দাও, কবিরা গুনাহ মাফ করে দাও। শিখায় কে? আরো জোরে বলেন কে? আল্লাহ শিখায়, বান্দা শোন, সগীরা গুনাহ মাফ চা, কবিরা গুনাহ মাফ চা, জানা গুনাহ মাফ চা, অজানা গুনাহগুলো মাফ চা। আর বল আমার কাছে আল্লাহ আমাদের পিতা মাতা আমাদেরকে যেরকম আমাদেরকে ভালোবাসা দিছে, মায়া করেছে, রহমতের কোলে তুলে নিয়েছে আল্লাহ, তুমিও আমার পিতা মাতাকে এইরূপ রাখো। জোরে বলেন মারহাবা। আর একটু জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা। আমার ভাইরা, আমার বন্ধুরা আমার, এই জন্য কথা বললেই কথা চলে আসবে। আমিনুল মুমিনিন মনে আছে রে বাবা, খোলা তরবারি নিয়ে যুবককে হত্যার উদ্দেশ্যে রওনা হলেন। যুবক বলে, হুজুর আমাকে হত্যার আগে আমার বাবার বিচারটা করা লাগবে। কার বিচার? বাবার বিচার। পৃথিবী কিন্তু ভোগ করবে, দুনিয়া সব কিছু মাটি ভোগ করবে। আমার ভাইরা, আমার বন্ধুরা আমার, আমি যে কথা বলতেছিলাম, এই পৃথিবীর মধ্যে মানুষের তিনটা বিপদ। নাম্বার ওয়ান হলো মানুষের মরণ, দুই নাম্বার হলো কবর, তিন নাম্বার হলো কিয়ামতের ময়দান।
একটার পর একটা বিপদ। আমার দাদু ভাইরা শোনেন, এক নাম্বার বিপদ হলো মরণ, দুই নাম্বার বিপদ হলো কবর, তিন নাম্বার বিপদ হলো কিয়ামতের ময়দান। তার এক নাম্বারই হলো মরণ, মরণের যন্ত্রণা, মরণের যন্ত্রণা। আল্লামা মুফতি আমজাদ আলী সাহেব একটা কিতাব লেখলেন, কিতাবের নাম বাহারে শরিয়া। এই কিতাবের মধ্যে উনি লিখতে যা বললেন, দুনিয়ার মানুষ শোনো, সাধারণ মৃত্যু যখন কোনো মানুষের হয়, সত্তরটা তাজা উটের গায়ের চামড়া জবাই না করে উল্টো দিকে টান দিয়ে লবণ আর মরিচ লাগা দিলে যতটুক যন্ত্রণা হয়, এর চাইতে সত্তর গুণ যন্ত্রণা হলো একটা সাধারণ মৃত্যু। এখন আমরা অনেকেই মরণকালে পায়খানা করে দিই, অনেকেই মরণকালে প্রস্রাব করে দিই, অনেকেই মরণকালে চোখ দুটি বড় বড় হয়ে যায়, অনেকের মরণের সময় ও মুসলমান জিহ্বা বাইর হয়ে যায়। তাদের মরণটা কত কঠিন হয়, জোরে বলেন ঠিক কিনা? ওরে আজ না হয় কাল তুমি যাইবা কবরে, মরার পরে সবই রবে গো তোমার, ঠিক কিনা? একটু জোরে বলেন না। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, মরার পরে সবই রবে গো, ঠিক কিনা? রে দাদাই গিছে বাবাই গিছে, ঠিক কিনা? কেউ না ফিরে আইল গো, মরার পরে সবই রবে গো। আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার আলোচনা শুরু থেকে এই জন্য মরণের কথা স্মরণ করায় দিই, কারণ যত বড় রাজা, যত বড় প্রজা হন না কেন, যত বড় টাকাওয়ালা বাড়িওয়ালা হন না কেন, মালাকুল মউত আসবেই, ধরা পড়তেই হবে। জোরে কন ঠিক কিনা? পালানোর কোনো জায়গা নাই, পালানোর কোনো বিষয় জায়গা নাই, পালানোর মতো বিষয় থাকবে না। কারণ সর্বশেষ যেদিন শেষ হয়ে যাবে সব কিছু, মালাকুল মউতেরও সেদিন মৃত্যু হয়ে যাবে, মালাকুল মউতও থাকবে না। থাকবে কে সেদিন? আমার আল্লাহ। আল্লাহ বলেন কুল্লু মান আলাইহা ফান। আল্লাহ কয় বান্দারে যেদিন সব কিছু চূর্ণ বিচ্ছিন্ন করে দিব, যেদিন সব কিছু আমি আল্লাহ চূর্ণ বিচ্ছিন্ন করে দিব, এই জমিনের যত মাটি আছে মাটিগুলো পোড়ায় আমি তামা বানায়া দিব। এই জমিনের মধ্যে যত পানি আছে সমস্ত পানিগুলো আমি আল্লাহ পোড়ায়া ছাই বানায়া দিব। পানি পুড়ে কি হবে?
পানি পুড়ে ছাই হয়ে যাবে, জমিনের মাটিগুলো পুড়ে তামা হয়ে যাবে, কিচ্ছু বলতে কিচ্ছু থাকবে না। সেদিন থাকবে শুধু আমার আল্লাহ। মারহাবা বলেন না, কে থাকবে? কে থাকবে? আল্লাহ। ও মুসলমান শুনে নাও, থাকবে শুধু আমার আল্লাহ। আল্লাহ বলে বান্দারে, সেদিন থাকবো আমি, থাকবো আমার নবীর ভালোবাসা নিয়ে। সুতরাং পৃথিবীর মধ্যে গোলামি করব কার? দাসত্ব করব কার? এ মুসলমান বাঁচায় কে, মারেন কে, খাওয়ান কে? সব কিছুর মালিক আমার আল্লাহ। একমাত্র পূজা করব তার, ইবাদত করব তার। এই জন্য আল্লাহ ডাকতে বলেন, হাবিব জানায়া দাও, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ ডাকতে বলে, হাবিব ওদেরকে জানায়া দেন আমি আল্লাহ ইবাদত করব কার? জোরে বলেন কার? আমরা কার? আরো জোরে বলেন আমরা কার? আল্লাহ কয় বান্দারে ইবাদত করবি আমার, আমি আল্লাহ এক, আমার কোনো দ্বিতীয় নাই। যারা চন্দ্র পূজা করে, যারা প্রতিমা পূজা করে, যারা দেবতা পূজা করে, দুনিয়ার মধ্যে আমি আল্লাহকে ব্যতীত আরো অনেক আল্লাহ বানাইয়া যারা শিরকি করলো, যারা দুনিয়ার মধ্যে অন্য কাছে সাহায্য চাইলো, আল্লাহ বলেন বান্দারে শুনে নাও, আমি আল্লাহ এক, আমি আল্লাহ এক। আর পৃথিবীর মধ্যে কারো জন্ম দিই নাই, কারো থেকে জন্ম নিই নাই। সুতরাং আল্লাহর আর কোনো দ্বিতীয় কেউ নাই, অংশ নাই, তার কাছে ইবাদত করব। বলো আমার আল্লাহ। আল্লাহ কয় বান্দারে, আসমান জমিনের মধ্যে আমার সমতুল্য, আমার সমকক্ষ আমি আর কাউকে করি না। আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। আপনাদের কষ্ট হয়? তাহলে ইবাদত করব কার? নামাজ কার হুকুম? আর বলেন কার হুকুম? এ মুসলমান, আল্লাহর হুকুম মানার দরকার আছে কি নাই? আপনার হায়াতের মালিক কার হাতে? রিজিকের মালিক কার হাতে? এই জীবনের মালিক কার হাতে? সব কিছুর মালিক যদি সে হয়, গোলামিও করব তার। জোরে বলেন ঠিক কি না? আর একটু জোরে বল আল্লাহু আকবার। এ আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার শুনে নাও, কথাগুলো বললেন বুঝতে পারবেন। মানুষের মৃত্যু হয় দুইটা টাইমে, আমি প্রায়টা আলোচনার মধ্যে বলি। একটা হলো রাতের বেলা, একটা হলো দিনের বেলা। একটা হলো রাত আর একটা হলো দিন। এ মুসলমান, হয় মৃত্যু হয় দিনের বেলা, না হয় রাতের বেলা। আল্লাহু আকবার বলো।
রাতের শুরু হলো নামাজ, দিনের শুরু হলো নামাজ। এখন নামাজও আল্লাহর, আমিও আল্লাহর। এ মুসলমান শুনে নাও, দিনের শুরু হলো ফজর, ফজর দুরাকাত সুন্নাত নামাজ তুমি আদায় করলা, তুমি আমার নবীর প্রেমিক হয়ে গেলে। এখন আজকে যারা মাহফিলে বসছেন, যারা ফজরের নামাজটা পড়ছো, তারা আমার নবীর প্রেমিক। এখন আল্লাহ বা দুরাকাত ফরজ নামাজ যখন তুমি আদায় করছো, সঙ্গে সঙ্গে তুমি আমার আল্লাহর গোলাম হয়ে গেছো। এখন দিনের মধ্যে যদি মৃত্যু হয়, দিনের মধ্যে যদি আপনার আমার মরণ হয়, আপনার আমার মরণটা হবে আমার নবীর প্রেমিক আল্লাহর গোলাম। আর একটু জোরে বলা যাবে না আল্লাহু আকবার। এখন ফজরের নামাজ দরকার আছে কি না? এ কার হুকুম? জোরে বলেন কার হুকুম? বান্দারে, তুমি দিনের বেলা মরণ হয় না, রাত্রে মরণ হবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। সন্দেহ আছে? এর মধ্যে কোনো সন্দেহ নাই। রাত্রের শুরুতেই মৃত্যু হয়ে যেতে পারে, এই জন্য রাত্রের শুরুই হলো মাগরিব। বান্দারে তিন রাকাত ফরজ নামাজ তুমি আদায় করলা, কারণ সারাদিন ভরে আল্লাহর নিয়ামত তুমি ভোগ করলা। এই জমিনের মধ্যে কত অক্সিজেন নিলা, এই জমিনের মধ্যে ঘোরাঘুরি করলা, হাঁটাহাঁটি করলা, আল্লাহর নিয়ামতগুলো তুমি খাইলা। ও বান্দা, শুরুতেই আমার আল্লাহ শুকরিয়া আদায় করো, আল্লাহর গুণকীর্ত করো। এ বান্দা, তিন রাকাত ফরজ নামাজ তুমি যখন আদায় করলা, ও মুসলমান শুনে নাও, শুনে নাও, এবার তুমি কি করলা? তুমি আল্লাহর গোলাম হয়ে গেলা। এবার দুরাকাত সুন্নাত নামাজ তুমি আদায় করলা, তুমি আমার নবীর প্রেমিক হয়ে গেলা। এখন মুখে মুখে সবাই বলি আমরা মুসলমান, নবীর ভালোবাসি। যদি নামাজের সাথে সম্পর্ক নবীর, আমরা আল্লাহরে ভালোবাসি, আল্লাহর সাথে সম্পর্ক হলো নামাজ। এ মুসলমান শুনে নাও, শুনে নাও, এবার রাতের মধ্যে যদি মৃত্যু হয়, তোমার মৃত্যুটা হবে আল্লাহ। ও মুসলমান, ইমানদারির কাতারে তুমি উঠতে পারবা। আল্লাহর গোলাম রাসূলের প্রেমিক হইয়া এই দুনিয়া থেকে যদি মৃত্যুবরণ করতে পারো, তোমার জন্য অপেক্ষা করে আমার আল্লাহ বলে উইদ্দাতুল লিল মুমিনিন, ওই মুমিন মুত্তাকিনদের জন্য, ইমানদারদের জন্য আমি আল্লাহ প্রস্তুতি করে রাখছি আট আটটা জান্নাত। আসতে কইবেন? আসতে হইব না জোরে হইব? কয়টা জান্নাত? কাদের জন্য? ইমানদারের জন্য, মুমিনদের জন্য। আর যারা এগুলো বাদ দিল, আল্লাহ কয় এদের জন্য আমি প্রস্তুতি করে রাখছি। শোন বান্দা শোন, একটা হলো ভালা, একটা মন্দ। যারা দুনিয়ার মধ্যে আমার দ্বীনের জন্য পাগল, আমি আল্লাহর জন্য পাগল, আমার রাসূলের জন্য পাগল, দ্বীনের বিধান মেনে চললো, আমার পূজা করলো, আমার সিজদা করলো, আমার গোলামি করলো, তাদের জন্য আমি রেখে দিলাম আটটা জান্নাত। আর যারা এগুলো বিপরীত চললো, যারা তাদের মন গড়া জীবন নিয়ে চললো, তাদের জন্য আমি রেখে দিলাম বিসমিল্লাহির রহমানির রহিম।
উইদ্দাতু লিল কাফিরিন। আল্লাহ বলে কাফের বেঈমানদের জন্য আমি প্রস্তুতি করে রাখলাম, মুমিনদের জন্য প্রস্তুতি করে রাখছে, বেঈমান কাফেরদের জন্য প্রস্তুতি করে রাখছে। আল্লাহ বলে একজনদের জন্য রাখলাম আটটা জান্নাত, আর কাফের বেঈমান মুনাফিকদের জন্য আমি রেখে দিলাম সাত সাতটা জাহান্নাম। যে সমস্ত মেয়েরা ফ্যান পড়ে, শার্ট গায়ে দেয়, এ মুসলমান পুরুষের ন্যায় চলাফেরা করে, পুরুষের মতো কথাবার্তা বলে, এই সমস্ত দাউস মেয়ের বাবা মা কিয়ামতের ময়দানে বিনা হিসেবে জাহান্নামে যাবে। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। হযরত উমর ফারুক ডাকতে বলে, যুবক, ইনি কি তোমার বাবা হয়? বলে হ্যাঁ। বৃদ্ধাকে ডাকতে বলে, বৃদ্ধা, ও বৃদ্ধা শোনো, তোমার সন্তান কি অপরাধ করেছে বলো? বলে হুজুর, এক নাম্বার অপরাধ হলো আমার সন্তান পৃথিবীর মধ্যে মানুষ হত্যা করেছে। কি হত্যা করেছে? মানুষ হত্যা করেছে। হযরত উমর ফারুকের চোখ দুটি লাল হয়ে গেলেন। খত্তাবের বেটা উমর ন্যায় বিচারক ছিলেন, যার ভয়ে শয়তান রাস্তা দিয়ে চলতো না, যেই রাস্তা দিয়ে হযরত উমর চলাফেরা করতেন। বাবারা দিলের কান্ডা লাগা শোনো, হযরত উমর ফারুক রাগান্বিত হয়ে গেলেন। দ্বিতীয় অপরাধ সন্তান মাদক সেবন করে, তৃতীয় অপরাধ সন্তান জিনা করে। জোরে জোরে চিল্লায় বলো না উজবিল্লাহ। অপরাধ তিনটা ছোট না বড়? জোরে বলেন, অপরাধ তিনটা ছোট না বড়? এ আমার মা বোনেরা শোনো গো, জিনার মাসালা হলো, জিনার মাসালা হলো, ইটালি প্রবাসী মা বোনেরা শোনো, আমার বাবারাও দেলের কান্ডা লাগা শোনো, দেলের কান্ডা লাগা শোনে নাও। যে সমস্ত যুবক যুবতী, অবিবাহিত নারী, অবিবাহিত পুরুষ জিনা করেন, শাস্তির বিধান হলো পৃথিবীর মধ্যে একশো ডোরা তার গায়ে মারতে হবে। তবে আমার মতো সলিমদ্দি কলিমদ্দি নয়, যায়ের গায়ে বল আছে, শক্তি আছে, তাদের দিয়া একশোটা ডোরা মারতে হবে, গায়ের মধ্যে বেতের আঘাত করতে হবে। দুই চারটে মারা পর যেন মারা যায়, বেশি না, দুই চারটে করার পর মারা যাবে। মারা যাওয়ার পর তাদের গোসল করাতে হবে, তাদের গোসল করাতে হবে, জানাজা পড়াতে হবে, তাদের দাফন করা শরিয়াতের বিধান অনুযায়ী জায়েজ আছে। বাকি যে বেতের আঘাতগুলো বাকি থাকবে, এটা কবরের উপরে মারতে হবে। একটা যুবকের বিচার যদি রাজৈরের জমিনে হতো, মাদারীপুরের জমিনে হতো, আল্লাহর কসম করে বলি, মাদারীপুরের জিনা বিচার বন্ধ হয়ে যেত। জোরে বলেন ঠিক কিনা?
অবিবাহিত নারী জানাজা পাবে, অবিবাহিত পুরুষ জানাজা পাবে, কিন্তু বিবাহিত নারী বিবাহিত পুরুষ যারা জিনা ব্যভিচার করে, আমাকে এ মুসলমান শুনে নাও, এই জিনার জড়িত আছে মাদারীপুরের মানুষ কম নাই। অধিকাংশ বাবারা অর্থের জন্য, স্ত্রীর মুখে হাসি ফুটানোর জন্য বিদেশি পাড়ি জমাইছে, বিবিকে রেখে গেছে, বিবি দেখা যায় খালাতো ভাই, মামাতো ভাই, চাচাতো ভাই, বয়ফ্রেন্ড নিয়ে ফুর্তি আনন্দ ফুর্তি করে। মুসলমান শুনে নেন, রাগ করবেন না, আছে কিন্তু শালি মাদারীপুর নল বাংলাদেশে আছে, আছে না বাবা? বিবাহিত নারী, বিবাহিত নারী বিবাহিত পুরুষের শাস্তির বিধান শোনেন। যদি কোনো বিবাহিত পুরুষ বিবাহিত নারী জিনা করে, সর্বপ্রথম তাদেরকে কি করতে হবে? তাদেরকে মাটি খুঁড়তে হবে। মাটি খুঁড়িয়া বুক পর্যন্ত মাটির নিচেই পুঁততে হবে, মাটির নিচেই পুঁতিয়া পাথর নিক্ষেপ করতে হবে, তাদের গায়ে পাথর ইট পাথর মারতে হবে। যতক্ষণ পর্যন্ত মৃত্যুবরণ করবে না পাথর মারা বন্ধ করা যাবে না, যতক্ষণ পর্যন্ত মৃত্যুবরণ করবে না কঙ্কার মারা বন্ধ করা যাবে না। যখন নিশ্চিত জানবেন যে তারা মারা গেছে, মারা বন্ধ করে দিবেন। এরপরে মাটি খুঁড়ে তাদের উঠাইবেন। মাটি খুঁড়ে উঠাইয়া তাদের কোন বিবাহিত পুরুষ বিবাহিত নারী কোনো জানাজা পাবে না, বিবাহিত নারী বিবাহিত পুরুষ কোনো গোসল পাবে না, কোনো দাফন পাবে না। এই জমিনের মধ্যে সশরীরে মুসলমান শুনে নাও, দিবালয় কুকুর শিয়ালদের তাদের লাশটা খাওয়ায় দিতে হবে। পৃথিবীর কোনো গোরস্থানে তার লাশটা দাফন করা যাবে না, পৃথিবীর কোনো গোরস্থানে ওই নারীর লাশটা দাফন করা যাবে না, ওই পুরুষটার লাশ লাশটা দাফন করা যাবে না। এখন আমার দেশে এই মাদারীপুরের বাজানেরা শোন, রাজরের বাজানেরা শোন, শত শত নারী শত শত পুরুষ বিবি থাকতেও জিনা ব্যভিচার করে যারা, বিবি থাকতেও পরের বোর কাছে যায় যারা, নিজের স্বামী থাকতেও বেগানা মহিলা পুরুষের কাছে যায় যারা, এদের শাস্তির বিধান হলো এটা। একটা বিচার যদি মাদারীপুর নয় বাংলার জমিনে হতো, আমার বিশ্বাস বাংলাদেশের জিনা ব্যভিচার চিরতরে বন্ধ হয়ে যেত। আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার এই দু আরেকটা হলো দু গালের মধ্যে বস্তু যে ব্যক্তি হেফাজত করতে পারল, নবী বলেন আমি তার হাত ধরে জান্নাতে নিয়ে যাব। আর একটা হলো দু পায়ের মধ্যে বস্তু, যেটা হলো লজ্জাস্থান, পুরুষ লিঙ্গ স্ত্রী লিঙ্গ। একমাত্র স্বামী স্ত্রী ব্যতীত অন্য কোনো পুরুষের কাছে যাবে না, অন্য কোনো নারীর কাছে যাবে না। যে ছেলে যে মেয়ে এটাকে গ্যারান্টি দিল, যেটা এটা হেফাজত করে যে রাখলো, আমার নবী তার হাত ধরে জান্নাতে নিয়ে যাবে। জোরে বলেন মারহাবা।
এখন যদি হাত উঠাইতে বলি ভাই কয়জন উঠাবেন? আশা করি মোটামুটি সবাই। হুজুর একটা কন্ট্রোল করলে আরেকটা করতে পারিনি, মুখ তো এটা পবিত্র করতে পারিনি, গালি গালাজ রাগারাগি উড়াউড়ি কত কিছু করি, মুখটারে পবিত্র করতে পারিনি। নবীর সাথে জান্নাতে যেতে চান না আপনারা? তাহলে দুইটা কন্ট্রোল করার দরকার আছে কিনা? জোরে বলেন, কন্ট্রোল করার দরকার আছে কিনা? এ দরদি বন্ধুরা শুনে নাও, দিলের কান্ডা লাগা শোনো, মন দিয়া শোনো। আমার দাদু ভাইরা, এই দুইটা জিনিস যে ব্যক্তি হেফাজত করতে পারবে, নবী তার হাত ধরে জান্নাতে নিবে। হযরত উমর ফারুক ডাকতে বলে, যুবক, তুমি এত বড় অপরাধ করেছো, এই অপরাধের জন্য তোমার মৃত্যুদণ্ড নিশ্চিত। যুবক বলে, আমিরুল মুমিনিন, আমি জানি আপনি ন্যায়পরায়ণ বাদশা, আপনার কাছে আমি ন্যায় বিচার পাবো, কোনো অন্যায় বিচার পাবো না। এই জন্য তো বাবা যখন হাত ধরেছে, বাবাকে আমি বারণ করি নাই, বাবা আমার হাত ধরে আপনার কাছে নিয়ে আসছি। হুজুর আপনি বিচার করবেন, আর এই বিচারের সম্মুখীন আমি হব, যে বিচার করবেন আমি মেনে নিব। যুবকরে তুমি জিনা করেছো মৃত্যুদণ্ড, যুবকরে তুমি মাদক সেবন করেছো মৃত্যুদণ্ড, যুবকরে তুমি মানুষ হত্যা করেছো মৃত্যুদণ্ড। যুবক বলে, হুজুর আপনার রায় আমি মেনে নিলাম। আল্লাহু আকবার বলেন না, রায় মেনে নিলাম। হযরত উমর ফারুক খোলা তরবারি নিয়ে যুবককে যখন হত্যা করবে, যুবক বলে, হুজুর আমি জানি আপনি ন্যায় পরায়ণ বাদশা, আপনার কাছে আমার একটা দাবি, আমার বিচার করার আগে আমার বাবার বিচারটা আগে করা লাগবে। আপনি আমার বিচার করবেন, আমাকে আপনি হত্যা করবেন, আমার বিচারের আগে আমার বাবার বিচারটা করা লাগবে। খত্তাবের বেটা উমার চোখ দুটো লাল টকটকে হয়ে গেছে, বলে কি ছেলে, আমার বিচারের আগে আমার বাবার বিচার করা লাগবে? হযরত উমর ফারুক বলে, বেটা তুমি জানো না নবী বলছে জান্নাতের গায়ে দুটি দরজা, একটা দরজার নাম তোমার মা, আর একটা দরজার নাম তোমার বাবা। তুমি কার বিরুদ্ধে অভিযোগ করো যুবক? ওরে একদিন নবীজি বলতেছে, সাহাবীরা রে, তোমরা কেউ কি কবুলাদের সওয়াব পাইতে চাও? সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কে বা না চায়? আমার নবী বলে, সাহাবীরা রে, যাদের ঘরে আব্বা মা জিন্দা আছে, বাড়ি যে সালাম দিবা, আসসালামু আলাইকুম মা, আসসালামু আলাইকুম বাবা, তোমার আমল নামায় একটা কবুল হজের সওয়াব হয়ে যাবে। এ বাদান কিডা কিডা আব্বা মারে সালাম দিছি, একটু হাত উঠা দেখা যান। আল্লাহ বাবা মারে সালাম দিছেন, বাড়িতে সালাম দিবেন, আসসালামু আলাইকুম মা, আসসালামু আলাইকুম বাবা। যতবার সালাম দিবি ততবার একটা করে কবুল হজের সওয়াব পাবি। এর লক্ষ টাকা খরচ করে মদিনায় গিয়ে সব কবুল হতেও পারে নাও পারে। তাই বলে আবার যাদের সম্পদ আছে তারা আবার বলেন না আমরা যাব না, সবারই যেতে হবে। কিন্তু নবী বলছে যাদের আব্বা মা দুনিয়ার মধ্যে জিন্দা, বাড়িতে একটা সালাম দিবে, আসসালামু আলাইকুম মা, আসসালামু আলাইকুম বাবা, তার আমলনামায় একটা কবুল হজের সওয়াব লেখা হয়ে যাবে। আহা, ঘরের মধ্যে হজ, বাড়ির মধ্যে হজ। সাহাবীরা কাঁদতে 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 উঠে গেলেন। নবী ডাকে সাহাবীদের চোখে পানি। আমার নবী ডাক দিয়ে বলে, সাহাবীরা রে, তোরা কেন কান্দিস? তোরা তো চোখে কেন পানি? তোদের কান্না আমি সইতে পারি না, আমি নবী তোদের কান্না সইতে পারি না। সাহাবীরা বলে, নবী গো, এই ওয়াজটা যদি একটা সপ্তাহ আগে পাইতাম, এক সপ্তাহ আগে আমার আব্বা মারা গেছে, এক মাস আগে মা মারা গেছে, দুই মাস আগে আব্বা মারা গেছে। সাহাবীরা কয়, হুজুর, এই আলোচনাটা যদি কিছুদিন আগে শুনতে পারতাম, এত বড় নেকি হারায় ফেলেছি। কেমন সাহাবীদের ভিতরে প্রতিযোগিতা ছিল। আমার নবী কয়, সাহাবীরা রে, তোরা কি আমার মতো এতিম? আমি নবীর মা নাই, আমি নবীর বাবা নাই। আমার আল্লাহ বলে, হাবিব, আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফা। আল্লাহু আকবার। আল্লাহ বলে, হাবিব, আমি আপনার এতিম বানাইলাম। পৃথিবীর মধ্যে নবী এমন এতিম। আমার নবী যখন ছয় মাস মায়ের গর্ভে বাবা দুনিয়ায় নাই, ছয় বছর বাদ যখন বাবা মা দুনিয়ার মধ্যে নাই, ছয় বছর ছয় মাস যখন বয়স, দাদা আব্দুল মুতালিব বিদায়। আল্লাহু আকবার বলেন। আমার নবী কান্দার বলে, যা সাহাবীরা রে, তোরা কি আমার মতো এতিম? আমি নবীর মা নাই, আমি নবীর বাবা নাই, আমার মতো এই দুনিয়ার মধ্যে তোরা কেউ এতিম না। এই শরিয়াতের চোখ দিয়ে আমি কোনোদিন বাবারে দেখি নাই, আমার আব্বা জান জন্মদাতা বাবারে আমি জীবনে কোনোদিন দেখি নাই। আমার আল্লাহ ডাকতে বলে, জিবরিল, আমার নবীর চোখে পানি।
আমার নবীর চোখে পানি রে, আমি আল্লাহ সইতে পারি না, দৌড়ে যা। আমার হাবিবরে বলে দেই, আজকে যাদের আব্বা নাই, যাদের মা নাই, তারা যেন আমার দরবারে এইভাবে কান্দে, রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীর। আমার বাজানেরা অনেক লম্বা আলোচনা, পিতামাতার হকের ওয়াজ দিছে, ওই জিনা ব্যভিচারের ওয়াজ দিছে, এরপরে আপনার কবরের ওয়াজ, অনেকগুলো সাবজেক্ট। এই জন্য আমি এমনভাবে আলোচনা করবো সব দিক চলে যাবে, কারণ আপনারা পল্লীর মানুষ, আপনাদেরকে ঠক দেওয়া যাবে না। যেটুকু আলোচনা করব যেন একটা মানুষের হৃদয়ে লাগে, আমল করে যেতে পারে। নবীজি বললেন, আমার সাহাবীরা রে, দেখেন আদম নবী, আমার আল্লাহ আমার উম্মত, নবীর উম্মতদের কত ভালোবাসে। আদম আলাইহিস সালাম দোয়া করে, কি করে জানেন? রব্বানা জালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহাম লানা লানাকুনান্না মিনাল। দোয়াটা কার? আদম নবী। কার দোয়া? কথা কি বোঝেন আমার? কথা বুঝতে কষ্ট হচ্ছে? আদম নবী বলে, আল্লাহ আমি আদম জালিমদের অন্তর্ভুক্ত গেছি, আমারে তুমি ক্ষমা করে দাও। আদম নবী কান্দে নবী নিজের জন্য, আর আমার নবী কান্দে উম্মাতের জন্য। বুঝতে হবে আলোচনা খুব জ্ঞান দাঁড়ায়, খুব হিসাব করে সব সারা জীবন ওয়াজে বসলাম, কিচ্ছু নিতে পারি নাই। আজকে বসেছি, যদি দুইটা কথা নিতে পারি বাবা, আমরা আপনাদের উস্তাদ, আপনারা ছাত্র, যতক্ষণ পর্যন্ত মাহফিলের মাঠে বসে আছি, এরপর আপনারা তোমার ভাই, সবাই ভাই, সবাই হয় বন্ধু, কেউ ভাই, কেউ বাবার সমতুল্য, কেউ চাচার সমতুল্য, কেউ বন্ধুর সমতুল্য, কেউ উস্তাদের সমতুল্য। কিন্তু যতক্ষণ পর্যন্ত আমরা মঞ্চে বসবো আলোচনার মাঠে, এই জন্য জুমলায় খবরিয়া জুমলায় হিংসায়া, আমি আলোচনা করব জুমলায় খবরিয়া হিসেবে, যে বক্তা মনের ভাব প্রকাশ করলে শ্রোতা সহজেই বুঝতে পারে, সেই ভাষাটাই আমাদের ব্যবহার করা উচিত। এমন কোনো ভাষা বলা যাবে না যে ভাষা দ্বারা বক্তার শ্রোতার বুঝতে কষ্ট হয়, শ্রোতা বুঝতে কষ্ট হয়। আরেকটা হলো জুমলায় হিংসা, বক্তা যা মনের ভাব প্রকাশ করে শ্রোতা কোনো কলাও বুঝতে পারে না, এটাকে বলা হয় জুমলায় হিংসায়া। মারহাবা বলেন না। এই মুফতি সাহেব উপরে এসে বসেন, আপনি আজকে মিডিয়া চালাচ্ছেন বলে নিচে বলছেন, উপরে এসে বসেন। উনি আপনাদের সন্তান, বরিশালের ছেলে, উনি ত্রিপল টাইটেল এবং এক মাদ্রাসার শিক্ষক মুফতি মেহেদী হাসান সিদ্দিকী, অনেক বড় বক্তা, আমার আল্লাহ কবুল করুক। উনি আজকে আপনাদের জন্য অনেকগুলো মিডিয়া আনছে, নয়টা মিডিয়া। ওনার সেই বাড়ি থেকে বলছে, ভাইজান আমার মিডিয়া। আমি কি এতগুলো মিডিয়াতে কি হবে? কয় আমার নিয়ে যেতে বলছে বারবার। এখন তা মিডিয়ার চালাইতে যে নিজেই মিডিয়া হয়ে গেছে। আল্লাহু আকবার বলেন না। তো যেটা বলতেছিলাম, আদম নবী কান্দে তার জন্য, আর আমার নবী কান্দে আমার জন্য। কার জন্যে? জোরে বলেন কার জন্যে? হযরত ইউনূস আলাইহিস সালাম কান্দে কি করে জানেন? পড়েন আমার সাথে, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাস। কি মজার একটা বিষয়, ওয়াজ খালি মজাই লাগার কথা। ইউনূস আলাইহিস সালাম বলছে, আল্লাহ আমিও তো জালিমদের অন্তর্ভুক্ত হয়ে গেছি। বলছেন জালিমিন, আমি তো হে আল্লাহ, আমি ইউনূস আলাইহিস সালাম তো জালিমদের অন্তর্ভুক্ত হয়ে গেছি। আদম নবী বলে আমি তো জালিমদের অন্তর্ভুক্ত হয়ে গেছি। তাই বলে কি আদম আলাইহিস সালাম জালিম? যদি কেউ জালিম বলে তার ঈমান থাকবে না। ইউনূস আলাইহিস সালাম জালিম যদি কেউ বলে তার ঈমান থাকবে না। আবার এই ওয়াজ শুনে হঠাৎ করে কোন মৌলবী যদি কয় হুজুর যে ওয়াজ করলো তাহলে আদম কি জালিম ছিল নি রে? এই কথা বুঝেননি না? জালিম বাবার সঙ্গে সঙ্গে তার ঈমান চলে যাবে।